আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র জুম্মার দিন আজ। তো এই ভিডিওতে এই যে ভাইটাকে, ছোট ভাইটাকে দেখতেছেন, এ এর নাম পায়েল। ছোটবেলা থেকেই অনেক সমস্যায় জর্জরিত, কথা বলতে পারতেছিল না, তারপর চলাফেরা করতে পারতেছিল না, শুধু যা কোথাও ধ্যান ধরে বসে থাকতো। তার মানসিকভাবে অনেক সমস্যাই ছিল। তো এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে মানুষের মাঝে, বাজারে, রাস্তাঘাটে অনেকের সাথে মজা ঠাট্টা করে করে এখন মোটামুটি অনেকটুকু সেরেছে। শুধু তার কথা বলাটা বন্ধ, কথা বলতে পারে না স্পষ্টভাবে। আর তার নিজের যে যত্ন, নিজের যে শরীরের যত্ন, সেগুলা সেভাবে নিতে পারে না। তো দুই দিন যাবৎ এভাবে আছে। আমি তার অপরিষ্কার দেখে তাকে একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করতেছি। সেটা হলো তাকে নিয়ে আসলাম একটু দূরে থেকে। তার কাপড়, যেহেতু আজ ভালো একটা দিন, কার নতুন একটা সাধারণ একটা ভালো কাপড় পরবে, পরিষ্কার, একটু ভালোভাবে গোসল করবে, সেজন্য আমি নিজেই সেই দায়িত্বটা নিলাম। আমি নিজেই তাকে নিয়ে এসে আমি গোসল করে দিচ্ছি। একটু যতটুকুই পারি ততটুকুই সেভাবে করার একটু চেষ্টা করলাম। তো যাই হোক, আল্লাহ পাক এই পায়েলকে সুস্থ করে দেখ, সুন্দরভাবে সমাজে বসবাস করার, চলাফেরা করার তৌফিক দান করুক, আল্লাহর কাছে কামনা করি। ও যেন অন্য সাধারণ মানুষের মতনই জীবনযাপন করে, এই দোয়াটাই করি। আপনারা সবাই এই দোয়াটা করবেন এই পায়েলটির জন্য। এ অনেক ভালো, সবার সাথে অনেক মজা ঠাট্টা, সবাই একে নিয়ে অনেক কিছু মানে আনন্দে থাকে আর কি। যাই হোক, সবাই এই পায়েলের জন্য সবাই দোয়া করবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সবাই অসহায় অসুস্থের পাশে দাঁড়াবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।